আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি একটি আট শতাংশের প্লট নিয়ে। খুবই সুন্দর চমৎকার স্কোয়ার একটি প্লট নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। প্লটটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা আট নং ওয়ার্ড, দক্ষিণ রাজাসন ষাট স্কুলের মোড় সংলগ্ন। প্রিয় দর্শক, জায়গার পাশেই রাস্তা আছে হচ্ছে দশ ফিট। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে সবটাই দেখাবো। দেখতে পাচ্ছেন প্লটের ভিতরে দাঁড়িয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে প্লটটি দেখানোর চেষ্টা করেছি। এই প্লটটি হচ্ছে বন্ধুরা পশ্চিমমুখী প্লট, অর্থাৎ প্লটের পশ্চিম সাইডের রাস্তা। দশ ফিট একটি রাস্তায় যে বরাবর রাস্তা আসছে দেখতে পাচ্ছেন। প্লটটি একেবারে স্কোয়ার, একেবারে নির্ভেজাল, নিষ্কণ্টক, কোনো ধরনের ভেজাল নেই। চার পট চার, আপ টু ডেট, খাজনা খারিজ ক্লিয়ার আছে, মালিকানা নিয়ে কোনো সমস্যা নাই, মালিকের নিজ দখলে এই জায়গাটি বিক্রয় করা হবে বন্ধুরা। আপনারা চাইলে দুজনে মিলেও নিতে পারেন চার চার আট, অথবা চাইলে আপনারা একাও নিতে পারেন আট শতাংশ জায়গা। এই জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন লক্ষ টাকা, অর্থাৎ প্রতি শতাংশ জায়গার বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে সাত লক্ষ টাকা। প্যাকেজ মূল্য ছাপ্পান্ন লক্ষ টাকা। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বন্ধুরা। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে আর বাড়াবো না, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।